কি জিনিস দেখ নেবে পায়ের পাতা তো নয় যেন মানে কি লাল লাইটের মতো ছাঁটা মাজবে সাদা জীবনওতে এরকম বেরিয়েছিল আমি দেখি নাই পা যদি ওর অত সুন্দর হয় তোর মুখ কত সুন্দর হবে ও সাজাগার সাজাগার সাহেব আছেন নাকি বাদ আমি আমি কে জগা জগা হ্যাঁ এই গোপাল বালের ছেলে হ্যাঁ গোপালের ছেলে জগা ভান এই ভেতরে এসো ভেতরে এসো এ তুমি কে গো হ্যাঁ আমাকে চিনবে না তুমি বেগম সাহেব না কি বেগম সাহেব না তুমি কে এবারে কাজ করি ও তুমি কাজের লোক আমি কাজের লোক ও বেগম সাহেব আছে হ্যাঁ ভেতরে আছে হ্যাঁ রে জগা থ্যাংক ইউ সুন্দরটা হয়েছিস আমার সবই দকর লাগে লাগে কিন্তু তোর পরিচয় না লাগলে বল কি লাগে যদি কিছু লাগে বলবা যদি বলি ছুড়ি লাগবে হবে তুই খুব ভালো হাত দিও না কি মিন্টু কি হাত দিও না ইও ইওলিয়া পটাশ পটাশ কি

তাহলে তুমি আমার ওই বাবার মাসি বাবার যদি মাসি হয় তাহলে আমার কি আর কি দার লোক হবে তাহলে তুমি জেটি মা জেটি মা তুই এ কোন নুনু ছেলে থেকে গেলি আমি নুনু ছেলে হ্যাঁ তুই বড়ই হলি না না আমি আর নুনু ছেলে না

ఓ పీత కోరల్ల కరల సజని যা করবি করবি আর কি করবি দিদি মা হয়েছিস যখন কি করবি দূর থেকে করবি গায়ে হাত দিবি না কাছে কাছে করবি না তার কারণ কথাই বলে আগুনের কাছে মোম থাকলে গল্পটা তোরা হচ্ছে আগুন আর আমরা হচ্ছে মম

তা বলে তুই বললে কাটি না ব্যাপারটা কি ব্যাপার আমাকে পনেরো বছর ছেড়ে দিয়ে চলে গেছে কত বড় হারানোর লোক চিন্তা

শ্বশুরি বাটা হলে পরে তো তুমি আমার বউ হয়ে যাবা বউই তো ওরে মাটি মা আমার বাঁচে কিনা লোক মারবে শিক্ষিত লোকের আজকাল দরকার নাই আমাদের যা পাটের ক্ষমতা আছে ক্লাস থ্রি পর্যন্ত পড়লে এমএলএ চাকরি দিয়ে দেবে এই যে বলছো আমি তোমার সাথে অত কথাই যাব না এই যে বলছো আমার বুড়ো চেয়েছে বল এক গুদা পাড়াটা গুদা পাড়াটা কি গুদা না বড় পাড়া আমাদের পাড়া গ্রামে বড় বলে না গুদাই বলে আচ্ছা তোর তুই বল আমার বুড়ো খেতে যাই যায় বল ওল টলে খেয়ে বুড়ো বার করে আবার

অভাব এই ভাই তো বানতে অভাব তা কি হয়েছে তো বানতে অভাব মা বাবা কাঁদে কম্বুজ মুজি কাঁঞ্জে খাওয়া করে অভাব হয়ে গেছে এত অভাব হ্যাঁ এখন এখন সদা কামাবো মাল ডাল লব বাজ যাব ঘর যাবো তুই তো ভুল টাইম এসেছিস আই ভুল টাইম এসেছি সদা কাকে সাহেব বানিজ্য করতে চলে গেছে হ্যাঁ বানিজ্য কি হলো আমি খাপ্পা হয়ে যাব খাপ্পা কেন গেল আজ যে সর্বপ্রথম খুর কাঁচি বাবার হাতে তুলে দিল যে বাবা আমার শরীর খারাপ তুমি যা গিয়ে সদা কাকে কামিয়ে আয়

একটা কথা বলছিলাম বলো বলছি তলা কামাইতে হবে সর্বপ্রথম এলাম আজকে খুঁড় কাছে দিয়ে মেয়ে ছেলে তলা কামাবো খুড় আমি ও হবে না আমার

কেরাঙ্গলে বড় বড় নখগুলোকে কেটে দিয়ে যেতে বলছে কার বেগম সাহেবার তা বেগম সাহেব তো মায়ের মতো কাটতেই পারিস তা তো আল্লাহ মানে ওই পায়ের নখ হ্যাঁ পায়ের নখ তা তোর বলতেই বার কি হচ্ছে যে ভাই তুই এক কাজ কর কেউ যখন নাই তাহলে বেগম সাহেবার হাতে পায়ের নখ কাটা কেটে দে এরকম বললি তো গুদাম আর তুই তো আমার ইয়ার কি লোক ওসর জন্য তুই ইয়ার কি মারছিস তাহলে তুই এখন বলছিস তোলা লাগাট মেয়ে ছেলের

তাহলে তুই কত বড় বুদ্ধিমান ছেলে তুই এই কর্মটাকে বলছিস খারাপ আর খারাপ কর্মটাকে তুই ভালো বলছিস তাহলে তোর কত বুদ্ধিমান পায়ে লজ কাটা তোমারে লজ্জা লাগে না লজ্জা লাগে না খুরটা তাই বলছি তোমার বাবা মা না খেয়ে বসে আছে এদিকে খাবারও চাইছো আnder panও চাইছো কোথায় পাবো সোনা না না তোলা কাটবো হ্যাঁ তোলা কাটবো তোলা কাটো কিন্তু তোর বাবা একটা জিনিস করতে

মনে কর কোনোদিন চন্দ্র সূর্য কোনোদিন ওনার মুখ দেখেনি আর ওনার কিন্তু খুবই রূপ ওনার গায়ের লোম পর্যন্ত বাইরের মনে কর হাওয়া পর্যন্ত দেখেনি কত কথা বলা দরকার নাই আমি পায়েন মুখ কাটবো তো যা হয় হোক বাবা মায়ের এখন বাড়ির অভাব তাহলে অভাব তো মারতে হবে অভাব মারতে গেলে এখন ও করছু কাজও করতে হবে না এই হলো না না এখন হয় না এখন আরম্ভই করি নাই যখন হবে আমায় বলিস হ্যাঁ হবার সময় তোকে ঠিকই বলবো তোর আমি দুঃখের সময় থাকবো রে যাব না এই বুড়ি মাগিটা খুব হারানি সবসময় টিটি করে লেগে আছে মানে বলছে আমার ভাতার পালিয়ে গিয়েছে ও এখন চুল খুনি উঠে তোর তা চুল খুনি উঠে তো তাই গ্রামের পাটি পিসে যা দিকে মেম্বার দরকার কি বলেছে গীত গাইতে হবে আর কাটতে হবে

ভাববে মনে হয় বাবা মরে গিয়েছে মানে অল্প বয়সে বিয়ে দিয়ে চলে গিয়েছে এই চুকু মেয়ে বউ হয়ে যায় এ পায়ে হাত দিলে কিছু হবে না বলা যা হাত সে বড় লোক মানুষ সে যখন লি ঘর করতে পারছে তা আমার নোখ না কাটার কি আছে চল নোখ কেটে পারে পা কি জিনিস দেখুন বে শালা আশ্চর্য বে পায়ের পাতা তো নয় যেন মানে লাল লাইট ছাঁটা মাজবে শালা জীবনতে এরকম বেয়েছি আমি দেখি নাই পা যদি ওর অত সুন্দর হয় তোর মুখ কত সুন্দর হবে একবার মুখটা দেখবো যা হয় হবে সদ করে বল তো গদদান দিয়ে লাই মাথা কেটে লাই নেবে জেল দিয়ে দেয় দেবে ফাঁকে কেউ নাই একবার দেখে লি যা হয় হোক গা না না এখন হয় নাই তিনটে নুক কাটা হয়েছে এখনো আটটাশটা বাকি এই এ দশটা নুখের মধ্যে এখন তিনটে হয়ে গেছে বাকি এই শালি যাবো যাবো করে মাথাটা খারাপ হয়ে যাবে এই শালি চলে কিছু হবে না রাত্রে টাইম দেওয়ার দরকার নাই দেখেলেই যা ভাই জীবন চাই যাবে যাছ যা ঢুকে যা যা ঢুকে যা

যা হয়ে গেছে খুবই অন্যায় হয়েছে তা মনে করুন গরিবের ছেলে আমি কাল থেকে না আমি পেতেছি আর একবার যদি চুমু খাই আর কিছু খেতেই হবে না তাই বলছিলাম যে আপনি কাউকে কিছু বলবেন না আর আমিও কিছু বলবো না। তুই আমার গায়ে টাশ লাগাবি না তুই সময় ধরবি না মা চাল তালপতা মুখে আমি চুমু খাই না। চুমুকে বটতে গেলি তোর মতন মুখ ভালো। যেটা ভালো ছিল। না বাঁচা দরকার ছিল। না না একবার বাঁচিয়ে দিছো। আর আমি জীবনে কাজ করনে রে ইয়ার কি কত কত কর। মার। এই ইয়ারকে বাঁচিয়ে দিলাম কেন না তো ভাবি যান বললো যে ছেড়ে দাও ছেড়ে দিতে বললো তুমি যখন আমাকে ছাড়িয়ে দিয়েছো তোমাকে আমি কিছু জিনিস দেবো আমি তো গরিব মানুষ তোমাকে বিশেষ কিছু দিতে পারবো না তবে

বলেছিস তখনই আমি জানি তুই আমাকে কিছুই দিবি না